সর্বোপনিষদ গাবো দগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। সর্ব উপনিষদকে গাভীর সঙ্গে তুলনা করা হয়েছে। গাভীর দুধ হচ্ছে এই ভগবদ গীতার জ্ঞান, অর্থাৎ সমস্ত উপনিষদের সারতিসার এই ভগবদ গীতার জ্ঞান কেবল ভাগ্যবান ভাগ্যবতীরাই পান করতে পারেন। আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় সপ্তম শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের অধপতন হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। আমরা শুনে আসছি এই জ্ঞান যোগে এই ভগবদ্গীতার জ্ঞান ভগবান প্রথম <clears throat> বিবস্বান সূর্যদেবকে দিয়েছিলেন। বিবস্বান মনু, মনু থেকে ইক্ষ্বাকু, এভাবে পরম্পরা ক্রমে আসছিল, পরম্পরা নষ্ট হয়ে যায়। তো আজকে অর্জুনকে জ্ঞান দিতে চলেছেন। অর্জুনের কি গুণ ছিল? ভক্ত এবং সখা। তো অর্জুন প্রশ্ন করেছিলেন, তোমার আমার এই সময় জন্ম হলো, তুমি কি করে কোটি কোটি বছর আগে সৃষ্টির প্রারম্ভে সূর্যদেবকে জ্ঞান দিলে? ভগবান বললেন, তোমার আমার অনেকবার জন্ম হয়েছে, তুমি ভুলে গেছো, আমার মনে আছে। তখন অর্জুন প্রশ্ন করলেন, তাহলে তুমি কখন আসো? তুমি যদি জন্মগ্রহণ করো, আমি জন্মগ্রহণ করি, তাহলে তোমার আমার পার্থক্য কোথায়? তুমি তো অজ। ভগবান বলে, আমি অজ, কিন্তু যখন আমার ভক্তের উপর অত্যাচার হয়, সেই ভক্তের প্রতি মায়াবশত ভক্তকে রক্ষা করার জন্য আমি অবতীর্ণ হই। তাহলে কখন অবতীর্ণ হন? আজকের শ্লোকে, যদা যদা হি ধর্ম, যখনই ধর্মের গ্লানি হয়, ধর্মের উপরে হানি আসে, তদাত্মানম সৃজাম্যহম অভ্যুত্থানম অধর্মস। তাই অধর্ম থেকে দেশকে রক্ষা করতে আমি নিজেকে সৃজামি, প্রকাশ করি। ভগবান তো আছেন, ভগবান সব জায়গায় আছেন। যেরকম বাতাস, ইথার, কত লোক নাচছে, কত লোক ঝগড়া করছে, কত লোক হাসাহাসি করছে, কিন্তু প্রকাশ পাবে যখন টিভি লাগানো হবে। ঠিক ভগবান পরিস্থিতির সামাল দিতে ভগবান প্রকাশিত হন আমাদের লোকচক্ষুর সামনে।